সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাটে। আজ একত্রিশ অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আমরা আপনাদেরকে জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে দেখানোর চেষ্টা করব খামার উপযোগী মোটা তাজাকরণের জন্য শুকনো হাড্ডি সার গাভী গরু আজকে কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, কি সকল দামে বেচা বিক্রি হচ্ছে বন্ধুরা, চলুন আমাদের সাথে দেখেন। বেশ সুন্দর একটি গরু। ভাই কত চাইছেন? পাঁচচল্লিশ। দাঁত কয়টা হয়েছে ভাই? ছয় দাঁত। আজকে কত দাম দিতেছে কাস্টমারে ভাই? চল্লিশ ভাঙ্গা। দর্শক ভাই বলতেছে চল্লিশ ভাঙ্গা কয়। তো পিকনা গরুর হাটে দেখেন প্রচুর কিন্তু আমদানি। আহ শুকনো হাড্ডিসার গাভী গরুর দাম দর জানানোর চেষ্টা করতেছি আমরা আপনাদেরকে। দেখেন শুধু গরু আর গরু। দেখি সামনে এই গরুটার চাচা কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? চাচা কত দাম চাচ্ছেন?
দাম দিয়েছি পঁচপান্ন,
পঁচপান্ন। দাঁত হয়েছে কয়টা কাকা? দাঁত
পঁয়তাল্লিশ, ছয়চল্লিশ,
পঁচল্লিশ ছয়চল্লিশ কয়। দাঁত হয়েছে? দাঁত দাঁত হয়েছে দুইটা।
দুই দাঁত, দুই দাঁত।
পাঁচচল্লিশ থেকে ছয়চল্লিশ হাজার টাকা দাম পাইতেছে কাকা। দুধ আছে? ও আচ্ছা আচ্ছা, দেড়শের দুধ আছে। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন প্রচুর কিন্তু গরু উঠছে আজকের এই হাটে, শুকনো গাভী গরু। দেখি চাচা এটা কত চাচা? কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? চাচা কত চাইছেন এটার?
দাম পঁচল্লিশ,
পঁচল্লিশ। দাঁত কয়টা কাকা? ছয় দাঁত। আজকে কি দাম দর পাইছেন? কত টাকা বলে কাকা? পঁয়ত্রিশ। দর্শক মাত্র অনলি পঁয়ত্রিশ হাজার টাকা কাকা দাম পায়। কাকা কয়টা নিয়ে আসছেন? একটাই। বাজার কেমন, খারাপ না ভালো? নরম। দর্শক কাকা একটা গরু নিয়ে আসছে, বলতেছে বাজার খারাপ, বাজার খুব একটা ভালো না। দেখি কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। দামাদামি করতেছে। দাঁত হয়েছে দুইটা। দেখি যে কিনবে আমরা তার কাছে আমরা ধারণা নিব, দেখি আসলে কত দাম বলে। দেখি এখানে কানে কানে কথা হইতেছে, আমরা একটু ধারণা দেওয়ার চেষ্টা করব।
দাম কও।
কত কইছেন বড় ভাই?
চল্লিশ হাজার করছি ভাই।
চল্লিশ। চল্লিশে কে দিব?
না দেয় আনতে থাকবো।
বড় ভাই কত চাইছেন? লাস্ট কাজ কেটে দিছেন কত?
চাইছি ভাই ছয়ষট্টি।
ছয়ষট্টি। আর চল্লিশ কইছে।
জি জি
দর্শক চল্লিশ পঞ্চাশে দিব, ঠ্যাং দিব। হ্যাঁ এই তো বললাম ঠ্যাং দিব। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করতেছি। বড় ভাই কত দাম পাইলেন আজকে?
দাম পাইলাম পঁচপান্ন।
পঁচপান্ন। ভাই পঞ্চাশ কইল,
এ চল্লিশ কয়।
চল্লিশ কয়।
এর বাল জ্বালাইছে কিন্তু আক্কেল বাল জ্বালা নাই দাদা। আর গরু আটা এত দিবেন দিবেন অনলাইনে ছাইরা দাদা।
দর্শক ঠিক আছে, বুঝতে পারছি, তা তো অবশ্যই।
খারাপ কথা কই নাই।
হ্যাঁ দর্শক দেখেন পঞ্চান্ন হাজার টাকা সর্বোচ্চ দাম পাইছে। এক এক আসলে এক একজনে এক এক ধরনের দাম দেয়, কেউ বলছে চল্লিশ হাজার পাঁচচল্লিশ হাজার টাকা এরকমও দাম দেয়। আমরা আপনাদেরকে দেখি এই পাশের আরেকটি গরু দেখাই, দেখি ভাই কত দাম চাচ্ছে। ভাই আপনারটা কত চাইছেন? বায়ান্ন। দাঁত হয়েছে কয়টা ভাই? দাঁত ছয়টা। ছয় দাঁতের গরু বায়ান্ন হাজার টাকা চাওয়া দাম। দেখেন এটা আজকে কেমন দাম বলে ভাই? চল্লিশ পাঁচচল্লিশ, চল্লিশ থেকে পাঁচচল্লিশ হাজার টাকা আজকে দাম দিতেছে ভাই আমাদেরকে জানাইলো। দেখেন গরুটা কিন্তু মোটামুটি বেশ সুন্দর দেখতে। ভাই এটা কত চাইছেন?
কামাই আলাই দিছে।
ভাই কত চাইছেন?
চাইতেছি বাউন্ন হাজার।
বায়ান্ন। দাঁত কয়টা হয়েছে ভাই?
এটা চার দাঁত,
চার দাঁতের গরু বায়ান্ন হাজার টাকা চাওয়া দাম।
চার দাঁত, বাউন্ন হাজার দিই
চার দাঁত হচ্ছে বায়ান্ন হাজার।
দেন যাব না।
যে কিনবে উনি চল্লিশ হাজার টাকা দাম দিল।
আটচল্লিশ নেবো।
হ্যাঁ ভাই আজকে কেমন দাম দিতেছে?
আজকে বাজার একটু কম, একটু কম বাজার।
একটু কম। কয়টা নিয়ে আসছিলেন ভাই?
নিয়ে এসেছি ছয়টা, না ষাঁড় গরু নিয়েছি দুটা,
বেচছেন কি দুই চারটা? একটাও হয় নাই? ও আচ্ছা, আর গাবি দুইটা?
আর গাই বাছুর, আর বহন একটা, বহন একটা হয়েছে গাইয়ের।
হ্যাঁ ও আচ্ছা, এটা এখন কত দাম বলতেছে কাস্টমারে ভাই?
চল্লিশ কয়, বিয়াল্লিশ কয়।
চল্লিশ থেকে বিয়াল্লিশ। দর্শক দেখেন চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজার টাকা দাম পাইতেছে ভাই আমাদেরকে একটু জানানোর চেষ্টা করলো। আমরা দেখেন আপনাদেরকে দেখাবো প্রচুর কিন্তু আসলেই আহ জামালপুরের পিকনা হাটে গাবি গরুর আমদানি হয়েছে। এই পাশে কিন্তু সুন্দর একটি গরু দেখেন, এই গরুগুলো কিন্তু একটু ছোট সাইজের না, বেশ বড় সাইজের ডাবল বডির গরু। দেখি চাচা কত চাচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, কত চাইছেন চাচা?
পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার চাচ্ছে। দাঁত কয়টা কাকা? দাঁত ছয়টা। ছয় দাঁতের গরু পঁয়ষট্টি চাওয়া দাম। আজকে কত দাম বলে কাকা? পঞ্চাশ পর্যন্ত দাম পান। দর্শক কাকা বলতেছে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত দাম পাইতেছে। দেখেন এই যে সুন্দর গরুটা। আমরা আপনাদেরকে এই পাশের আরেকটি গরু দেখাবো, দেখি ভাই কত দাম চাচ্ছে। দেখেন গরুটা কিন্তু বেশ উঁচা লম্বা। আহ দেখি একটু দামের আইডিয়া দিব আপনাদেরকে, দেখি কত দাম চাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, কত চাইছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এটা চাইছি ভাই বাষট্টি পঁয়ষট্টি মানে মিলাই চাইছি আর হ্যাঁ হ্যাঁ, এটা মিলাই চাইছি।
বাষট্টিও চান পঁয়ষট্টিও চান। দাঁত কয়টা দাদা? দাঁত
এটা ছয় দাঁত ভাই।
ছয় দাঁতের গরু। দর্শক দেখেন গরুটা কিন্তু বেশ বড় ফ্রেমের, ডাবল বডির গরু। আজকে কি দাম টাম পাইছেন?
আজকের দাম ভাইজান পঁচপান্ন হয়েছে।
পঁচপান্ন।
জি জি।
আচ্ছা ঠিক আছে। দর্শক দেখেন পঁচপান্ন হাজার টাকা দাম বলতেছে ভাই আমাদেরকে জানাইলো। গরুটা কিন্তু অনেক বড় ফ্রেমের একটি গরু, দেখেন মাত্র অনলি পঁচপান্ন হাজার টাকা দাম পাইছে। আমরা আপনাদেরকে দেখাবো সুন্দর সুন্দর গাবি গরু। আসলেই এই জামালপুরের পিকনা হাটে কি সকল দামে এই শুকনো গাবি গরুগুলা বেচা বিক্রি হচ্ছে আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। দেখেন শুধু গরু আর গরু, দেখেন কি পরিমাণ আসলে আজকে গরু উঠছে, প্রচুর কিন্তু গরুর আমদানি। দামেরও আমরা আপনাদেরকে ধারণা দিতেছি দাঁত সহ। দেখি এই পাশে শুকনো একটি গাবি গরু, দেখি চাচা কত দাম চাচ্ছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? চাচা এটা কত দাম চাইছেন? সত্তর, সত্তর হাজার টাকা। দাঁত কয়টা হয়েছে কাকা? দাঁত চার দাঁত। আজকে কি দাম পাইছেন? এখনো পান নাই? কেউ বলে নাই?
না করছে, দাম করছে না।
কেমন দাম বলছে একটু বলেন তো?
পঁচপান্ন হাজার তুমি দাম হয়েছে।
পঁচপান্ন পর্যন্ত। আপনাদের একটু উপরে বেচার নিয়ত, ষাটের উপরে না ষাটের নিচেই বেচবেন?
না, ষাটের মধ্যে, ষাটের উপরে এরকম।
আচ্ছা এরকম নিয়ত। এই পাশে দেখেন সুন্দর এক জোড়া অনেক বড় বড় দুটি গরু, দেখি দাম কত চাচ্ছে। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালোই ভালোই।
জোড়াটা কত দাম চাইছেন?
সত্তর
এক লক্ষ সত্তর। এক লক্ষ সত্তর। এই ভাই মনে হয় দাম কইলো
করতেছে চল্লিশ বিয়াল্লিশ।
কত টাকা? এক লক্ষ তিরিশ চল্লিশ ঊর্ধ্বে বিয়াল্লিশ।
দর্শক দেখেন বেশ বড় বড় সাইজের গরু। জোড়াটা এক লক্ষ চল্লিশ ঊর্ধ্বে বিয়াল্লিশ হাজার টাকা দাম পাইছে। দেখেন হাটে কিন্তু অনেক বড় বড় গরু এগুলা। এগুলা কিন্তু মাংস লাগলে আপনার পাঁচ মণ ছয় মণ মাংস ধরানো সম্ভব। দেখেন কি বিশাল বিশাল গরু। আসলেই আমাদের জামালপুর কত ওস্তাদ? চল্লিশ। দর্শক দেখেন ভাই জোড়াটা চল্লিশ হাজার টাকা দাম বলতেছে। আহ ভাই দেখতেছে, ভাইও কিন্তু একজন ব্যাপারী। চল্লিশ
হ্যাঁ নিব না, বেশ বেশি বেশি বেশ ভাই।
বায়ান্ন হাজার টাকা কাইটে দিতেছে দর্শক। আর যে কিনবে সে বলতেছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আহ আমরা আপনাদেরকে দেখি এই পাশের সুন্দর একটি গরুর আমরা আপনাদেরকে দাম জানাবো। দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আছি ভালো, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত দাম চাইছিলেন ভাই?
দাম চাই পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা দাম চাচ্ছে। দর্শক দেখেন বড় বেশ বড় সাইজের গরু। ভাই দাঁত কয়টা? ছয় দাঁতের গরু। দেখেন বেশ বড় সাইজের কিন্তু। আজকে কেমন দাম বলতেছে ভাই?
সত্তর বাহাত্তর বলে ভাই।
সত্তর থেকে বাহাত্তর হাজার। গরু দেখেন কত বড় সাইজের গরু, অনলি মাত্র সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা দাম পাইতেছে। এগুলা কিন্তু ডাবল ফ্রেমের গরু। এগুলা কিন্তু আপনার মোটা তাজা করলে ছয় মণ মাংস লাগানো সম্ভব। ভাই আপনারটা কত চাইছেন? সত্তর পঁচাত্তর। দাঁত হয়েছে কয়টা ভাই? চার দাঁতের গরু, পঁচাত্তর হাজার ভাই দাম চাচ্ছে। আজকে কেমন দাম বলে ভাইয়া?
বাষট্টি তেষট্টি।
বাষট্টি তেষট্টি, বাষট্টি থেকে তেষট্টি হাজার টাকা দাম পাইতেছে। দেখেন আসলে প্রচুর কিন্তু আমদানি আজকে। বড় ভাই আজকে একটু বাজারটা কেমন একটু জানাবেন?
কম নিয়ে আসছি,
একটু বাজার কম, একটু আমদানি কম দেখতেছি আজকে,
তারপরে লোক জনসংখ্যা কম,
তার মানে কিনালো কম। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ। আপনারা যারা জামালপুরের আশেপাশে থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন কোন থানা থেকে কোন জেলা থেকে আপনারা দেখতেছেন আমাদের ভিডিও। আজকে গরুর দাম কেমন অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ আছি ভালো। দাদা জোড়াটা কত দাম চাওয়া?
একশো সত্তর,
এক লক্ষ সত্তর। এগুলা দাঁত কয়টা করে হয়েছে ভাই?
ছয় দাঁত,
দুইটাই ছয় দাঁত করে। এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। আমরা আপনাদেরকে আগে গরু দুটা ভালো করে দেখাই। দর্শক দেখেন গরু দুইটা কিন্তু বেশ সুন্দর, অনেক বড় বড় সাইজের গরু। এক লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। ভাই আজকে কেমন দাম বলতেছে কাস্টমারের দাদা?
চল্লিশ, বিয়াল্লিশ, পাঁচচল্লিশ।
এক লক্ষ চল্লিশ বিয়াল্লিশ ঊর্ধ্বে পাঁচচল্লিশ।
হুম,
চল্লিশ বিয়াল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা দাম পাইতেছে এক জোড়ার। ভাই আজকে কয়টা নিয়ে আসছেন?
দুইটাই আপাতত।
দুইটাই। বেচা বিক্রি তো করেন নাই।
না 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 না,
বাজারটা কেমন বোঝা যাচ্ছে?
আছে মোটামুটি।
মোটামুটি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক ভাই ভাই বলতেছে বাজারটা আছে মোটামুটি। পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে এটা। আহ ভাইয়া দাঁত কয়টা? দাঁত চারটা। পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছে। দেখেন গরুটা কিন্তু অনেক বড় সাইজের। এগুলো আসলে বড় বড় গরু, হাটের মধ্যে বড় বড় গরুর মধ্যে এগুলা কিন্তু অন্যতম। তো ভাইয়া কেমন দাম দিতেছে আজকে?
দাম দিতেছে পঁয়ষট্টি,
কাস্টমারে দেয় কত?
পঁয়ষট্টি, বাষট্টি, তেষট্টি,
পঁয়ষট্টি দেয়, বাষট্টি তেষট্টিও দেয়। দর্শক পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া। আর ওই বড়টা দাদা, বড়টা
বড়টা পঁচাশি দাম।
পঁচাশি পর্যন্ত দাম দিছে। দর্শক বড়টা পঁচাশি হাজার টাকা পর্যন্ত দাম দিছে আমাদেরকে ভাই জানাইলো। এটা কিন্তু বেশ মোটা তাজা হয়ে গেছে, ভালো মোটা তাজা দেখা যাচ্ছে। দেখেন এই গরুটা কিন্তু আপনার এক মাস দেড় মাস লালন পালন করলে আরো কিন্তু আপনার আহ এক মণ মাংস ধরানো সম্ভব, কারণ এই গরুটা হয়ে গেছে মোটামুটি। আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা? কত দাম চাইছেন কাকা? পঁচাত্তর হাজার। পঁচাত্তর হাজার দাম চাচ্ছে কাকা। এটা কত দাম দিতেছে আজকে?
এটা দুই হাজার কম কমে ষাট কমে আছে।
ষাটের দুই এক হাজার কমও বলে, আবার ষাটও বলে। দর্শক ষাটের দুই এক হাজার কমও বলে, আবার ষাট হাজার টাকাও দাম পাইতেছে। এই হাটটি কিন্তু প্রতি শুক্রবারে বসে, সকাল দশটা হইতে শুরু হয়, সন্ধ্যা পর্যন্ত হাট চলে। এই হাটে কিন্তু গরুপতি হাসিল হলো পাঁচশো টাকা। আপনারা কিন্তু সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই হাটে আসতে পারবেন গরু কেনার জন্য। দেখি এই পাশের এই গরুটার কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই এটা কত চাইছেন? চাইছেন কত ভাই? দাম চাইছেন কত? পঁয়ষট্টি হাজার। পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। ভাই দাঁত কয়টা হয়েছে? দাঁত দাঁত ঝাড়ছে। আজকে কি কাস্টমারের দাম টাম বলে? কত টাকা দাম বলে একটু বলেন তো? পঞ্চাশ থেকে বায়ান্ন হাজার। দর্শক পঞ্চাশ থেকে বায়ান্ন হাজার টাকা দাম দিতেছে। দেখেন প্রচুর কিন্তু আসলেই আমদানি। আমরা আপনাদেরকে যেদিকে তাকাবো সেদিকেই কিন্তু শুধু গরু আর গরু দেখতেছি। দেখেন কি পরিমাণ আসলেই এই হাটে গরু ওঠে। আপনারা কেউ যদি না আসেন কল্পনা করতে পারবেন না আসলেই এই হাটে গরু দেখে আপনি নিজেই কিন্তু অবাক হয়ে যাবেন। তো দেখি এই গরুটার ভাই কত দাম চাচ্ছে একটু ধারণা দেই। ভাই কত চাওয়া এটা?
পঁয়ষট্টি। দাঁত কয়টা হয়েছে ভাই? দাঁত দাঁত কয়টা? ছয়টা। ছয় দাঁতের গরু পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম। গরুটা কিন্তু বেশ বড় সাইজের দেখেন। তো ভাই কত দাম বলে আজকে? পঁচপান্ন। কয়টা নিয়ে আসছিলেন? বেচা বিক্রি করছেন? এখনো করেন নাই। বাজারটা কেমন আজকে? বাজারটা কেমন? বাজার বলতে বাজার কেমন? বাজার ভালোই আছে।
মোটামুটি ভালোই আছে।
দর্শক ভাই বলতেছে মোটামুটি ভালোই আছে। আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলার পিকনা গরুর হাট থেকে। সুন্দর সুন্দর খামার উপযোগী হাড্ডিসার গাভী গরু কি সকল দামে বেচা বিক্রি হচ্ছিল তথ্য দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন বন্ধুরা।